সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রোববার বিকেলে স্থানীয় মাদ্রাসা বাজারে ওই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির হিসাবে বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী। ওই সমাবেশে স্থানীয় উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ওই সমাবেশে বিএনপির কেন্দ্রীয় নেতা মিজানুর রহমান চৌধুরী কি বলছেন, আসুন দেখে আসি।
আপনারা সকলে বিএনপিকে ভালোবাসেন, বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন। অতএব আপনারা আগামী দিনে এই ধানের শীষকে ছাতক দোয়ারাবাজারে বিজয়ী করার লক্ষ্যে অতীতে যেভাবে আপনারা কাজ করেছেন, আগামী দিনে সকলে মিলে আর একটু চেষ্টা করতে হবে, আর একটু কষ্ট করতে হবে, সেটা কি পারবেন? সকলে পারবেন নাকি? আপনাদের কাছে অনুরোধ আমার, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, ধানের শীষের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তাই আপনাদেরকে বলবো, আপনারা অতীতে সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলা করেছেন, আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে জাতীয় দলকে শক্তিশালী করার লক্ষ্যে তৃণমূল পর্যায়ে গড়ে গড়ে, ওয়ার্ডে ওয়ার্ডে, আপনাদের ইউনিয়নে ইউনিয়নে, আপনাদের গ্রামে গ্রামে বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করতে হবে। দীর্ঘ ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে জাতীয় দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই সারা বাংলাদেশে বিএনপি আগের চাইতে এখন অনেক অনেক বেশি শক্তিশালী ইনশাআল্লাহ। ষড়যন্ত্র করে, চক্রান্ত করে বিএনপিকে দুর্বল করতে পারে নাই, আগামী দিনেও পারবে না ইনশাআল্লাহ। এত দুর্নীতি করেছে, এত লুটপাট করেছে, এত হত্যা করেছে, এত গুম করেছে, আল্লাহর আরশ কেঁপে গিয়েছে। তাই আল্লাহর পক্ষ থেকে আজকে বাংলাদেশে একটা সমাধান হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে।
এই শেখ হাসিনা হত্যা হামলা মামলা করে আমাদের বিএনপিকে দুর্বল করার চেষ্টা করেছিল। হাসিনাকে বলতে চাই, আওয়ামী লীগের নেতাদের বলতে চাই, বিএনপির কাছ থেকে রাজনীতি শিখো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে শিখো। অন্য অত্যাচারের কাছে আমাদের নেত্রী মাথা নত করে নাই। ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, তাই বলেছেন আমার শেষ মৃত্যু হলে বাংলাদেশে হবে, আর কোথাও আমার ঠিকানা নাই। আমি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে গণহত্যার দায়ে দোষী সাব্যস্ত করে আইনের মাধ্যমে তার বিচার নিশ্চিত করতে হবে। তাকে বাংলাদেশের মানুষ ফাঁসিতে দেখতে চায়, বাংলাদেশের মানুষ শেখ হাসিনার ফাঁসি চায়। আমি আজকে প্রধান উপদেষ্টাকে বলবো, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মাধ্যমে তার ফাঁসি কার্যকর করুন। তার দূষর যারা দুর্নীতিবাজ, যারা হত্যায় শরীক হয়েছে, যারা হামলা মামলা করেছে, গুম করেছে, তাদেরও বিচার করতে হবে। কেউ যেন রেহাই না পায়, সকলের বিচার করতে হবে। গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যাদের রক্ত ঝরেছে, যারা আহত হয়েছে, তাদের রক্ত বৃথা যেতে পারে না। তারা রক্ত দিয়েছে বাংলাদেশে স্বৈরাচার মুক্ত করার জন্য, তারা রক্ত দিয়েছে এই বাংলাদেশে শেখ হাসিনা সহ তার দূষরদের বিচার দেখার জন্য। তাই আমরা এই শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। আগামী দিনে ইনশাআল্লাহ এই বাংলাদেশে শেখ হাসিনা সহ যারা দুর্নীতিবাজ তাদের সকলের বিচার হবে ইনশাআল্লাহ। পরবর্তীকালীন সরকারকে অনুরোধ করব, বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায়, বাংলাদেশের মানুষ একটি নিরপেক্ষ নির্বাচন চায়। তাই অতি দ্রুত আপনি সংস্কার শেষ করে অতি দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। ডিসেম্বরের ভিতরে বাংলাদেশের মানুষ নির্বাচন দেখতে চায়। আপনি দ্রুত সংস্কার শেষ করে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেন, বাংলাদেশের মানুষ স্বাগত জানাবে আপনাকে ইনশাআল্লাহ। আপনি অতীতে আমাকে সহযোগিতা করেছেন, অতীতে যখনই আমি আপনাদের সহযোগিতা চেয়েছি আপনারা সহযোগিতা চেয়েছেন, করেছেন। আমি দুই হাজার নয় সালে যখন উপজেলা নির্বাচনে প্রার্থী হই, আপনাদের সহযোগিতা চেয়েছিলাম, আপনারা সকলে মিলে আমার প্রতীক চেয়ারকে ভোট দিয়ে বিজয়ী করেছিলেন। দুই হাজার আঠারো সালে যখন প্রার্থী হয়েছিলাম, বিএনপির প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছি, তখন আপনারা জীবন বাজি রেখে ষড়যন্ত্র চক্রান্ত হামলা মামলা মোকাবিলা করে আপনারা ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনারা কাজ করেছেন, আমাকে সমর্থন করেছেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের যে সমর্থন, যে ভালোবাসা, সেটা আপনারা অব্যাহত রাখুন। আপনাদের সমর্থন চাই, ভালোবাসা চাই। আমি যদি আপনাদের সমর্থন চাই, ভালোবাসা চাই, অতীতে যেভাবে করেছেন আগামী দিনে যদি সেটা অব্যাহত রাখেন, তাহলে আমি আপনাকে কথা দিতে পারি, আমি মিজান চৌধুরী আগামী দিনে যদি সংসদে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই ইসলামপুর ইউনিয়নের রাস্তাঘাট নির্মাণ করে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধন করবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের অবস্থান থেকে দলকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে, ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করে ইনশাআল্লাহ আগামী দিনে ছাতক দ্বারায় আমরা বিজয়ের পতাকা উড়াতে চাই। আগামী দিনে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে ভোটের অধিকার আদায় করে আমরা গড়ে ফিরবো। যতক্ষণ পর্যন্ত ভোট না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থেকে সংগ্রাম চালিয়ে যাব। সেই সংগ্রামে আপনাদের সকলকে আশা পাবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।